তিথি রানী, খাওয়া খাওয়া হচ্ছে? হ্যাঁ, বাপরে, এত কিছু করতে হবে এখন? হ্যাঁ, এত কিছু করতে হবে।
খাওয়াতে গেলে একটা যুদ্ধ, দেখো না তোমরা বলো না কাঁদে না সারাক্ষণ হাসি মুখটাকে দেখো, মুখটা দেখো তাহলে বুঝবে। খাওয়ানো হচ্ছে একটা যুদ্ধ। তাই ম্যাডামের আজকের মেনু হচ্ছে ভাত, মুসুরির ডাল আর গাজর, আর আছে এইদিকে ডিমের কুসুম।
আচ্ছা,
এই হচ্ছে ম্যাডামের মেনু। তাও একটুখানি ভাত মেখেছি, তাও সব খায় না। এই একটা কি ভালো, সবাই মিলে একসাথে খেতে বসে। আচ্ছা ওরে,
ওরে বাবা রে, ওরে বাপরে, এত রাগ
বাপ রে বাপ,
সবাই মিলে একসাথে খেতে বসে, এই এক
দেখাতে হবে?
পোস্তর বড়া খাবে? পোস্তর বড়া, হ্যাঁ এই যে পোস্তর বড়া খাবে?
কি বলছে
দেখেছো, খাওয়ানো মানে বিশাল।
বুকু? এ বুকু, স্লোগানটা হবে নাকি? স্লোগানটা স্লোগানটা হবে নাকি? হ্যাঁ, কে খায় কে খায় কে খায়? তিথি খায়। ইয়ে, এবার তো খেয়ে নিবি। হ্যাঁ, বাবা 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 বাবা।
ওকে খাওয়াতে গেলে আমি আমার খিদে মরে যায়।
এবার হবে কে খায় কে খায় কে খায়?
এ এ কে খায় কে খায় কে খায়?
তিথি খায়। ইয়ে, গুড গার্ল, গুড গার্ল.
একদম নয়। এটা তোমাদের থেকে শিখেছি। তোমরা বলেছিলে না খাওয়া দাওয়াতে জল খাওয়াবে না, তাই জন্য আমি ডালের জল একটু রেখে দিই, যখনই মানে এ হয় তো এক চামচ করে ডালের জল মুখে দিয়ে দিই। তোমাদের থেকে অনেক কিছু শেখা যায়।
হ্যাঁ, সবার ওপিনিয়ন ইম্পর্টেন্ট।
হ্যাঁ, কিন্তু এই যে যুদ্ধটা হবে।
ইনি ম্যাডাম,
আর তবে একটা জিনিস, আমরা ওই মোবাইল বা টিভি দেখতে দেখতে খাওয়াই না, সবার সাথে একসাথে বসবে।
আমরা এখন সবাই খাওয়া খেতে বসে গেছি। আমার খাওয়াটা একটু আগেই হয়ে গেছে, অ্যাজ অলওয়েজ।
হ্যাঁ না, রোজ এরকম বদমাইশি করে না, মাঝে মাঝে একটু বদমাইশি করে, নাহলে মোটামুটি একসাথে খেয়ে উঠে যায়। হ্যাঁ দেখো, দেখেছো বদমাইশি দেখো না, মাঝে মাঝে একটু বদমাইশি করে।
আর পরে পরে হাসবে, পরে হাসবে, খেয়ে নাও,
হিল না, মুখের মধ্যে নিয়ে জিভটাকে নিয়ে ঠেলে বার করে রাখবে,
হুম, খেয়ে নাও, ঢক ঢক করে খেয়ে নাও। জিভে জিভে লেগে গেছে।
সামনে দিয়ে খাচ্ছে, পেছন দিয়ে বার করছে।
এক সাথে দুটো চলে,
গুপুস করে খেয়ে নাও, গুপুস করে খেয়ে নাও, গুপুস।
আর একটু আছে, একটু আছে।
আর বেশি নেই, একটুখানি আছে,
এই
আচ্ছা,
হ্যাঁ।
একটুখানি আছে।
হুয়া ফুয়া করতে হবে না, পেট ভরে খেয়ে নাও।
খেয়ে নাও, গুড গার্লের মতন খেয়ে নাও। Tithi is a good girl, তাই তো তিথি? আর বৃষ্টি এদিকে বাইরে সারাক্ষণ পড়তে থাকছে, সেলে বাইরে দিকে বৃষ্টি পড়ছে, কিন্তু আর কি করা যাবে।
আমাদের খিচুড়ি হওয়ার প্ল্যানটা ভেস্তে গেল। আমরা না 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 প্ল্যান করেছিলাম খিচুড়ি হবে, কিন্তু তখন রোদ উঠে গেছিল।
আমি শুধু ডালের জল খাই, তাই তো?
ভাত খায় আর ডালে জল খায়, জল খায় না, শুধু জল খায় না। কে খায় কে খায় কে খায়? তিথি খায়। ইয়ে
এটা নে।
বাইরে কি সুন্দর ওয়েদার, বাইরে বৃষ্টি পড়ছে, দেখে তুমি ভালো মন্দ রান্না বান্না খাচ্ছ। হুম, ডিমের কচু, ভাত, ডাল।
কি হচ্ছে? নটাঙ্কি নটাঙ্কি হচ্ছে।
বদমাসি টু মাচ।
বুঝতে পারছি আমি বদমাশি করছি, তোমার মুখ দেখেই বুঝতে পারছি তুমি বদমাশি করছো, তুমি দুষ্টুমি করছো।
আর কি করবি?
এই পরে হাসবি, খেয়ে নে।
ভাত তো নাটক করতো না।
দেখেছো দেখেছো?
তার।
কি করেছিস মুখটা, কি করেছিস? আরে ওই
চ।
একটা যুদ্ধ পার করলো তোর মা। না আছে মনে হয়, আছে মনে হয়, আছে আছে। হ্যাঁ এই দেখ ধাত। হ্যাঁ
এবার কি চান হবে? আবার চান হবে? উফ বাবা রে,
ও চ চ চ চ চ চ ধোয়া ধুই করবি, চ চ চ চ চ চ চ তোকে ধোয়া হবে, চ।
চ, ওটা তোর খুব মজার জিনিস, এবার তো খুব মজার জিনিস হবে। চলো চলো,
ভারী মজা এবার তোর।
কলটা খোলো তো, কলটা খোলো। ইস, কি অবস্থা করেছে।
হুম, মজাই মজাই ভাই। তত জল নিয়ে খেলা হবে। এই জলে হাত দিতে দে না, কি যে আনন্দ না ওর।
ওই এমনি দেখো না, খুব আনন্দ।
হুম
আমাদের ট্যাঙ্কি জল এমনি গরম থাকে তো অসুবিধা নেই।
হুম
নিয়ে আবার ড্রেস চেঞ্জ হয়ে যাবে। দিনে যে কতগুলো ড্রেস চেঞ্জ হয় ম্যাডামের, দেখছে যদি হাত দিতে পারি একটু।
হুম।
হাতগুলো ধুয়ে নে। দেখো না, দেখো না, কি আনন্দ। এই হাতটা
পাটা ধুয়ে দে, পেছনে পা, পেছনে পা ইয়ে হয়েছে, হাত দিয়ে ধুয়ে দে আর কি। হ্যাঁ।
গলাটা দেখি, গলাটা হয়েছে?
গুড গার্ল, হ্যাঁ হয়ে গেছে, আপাত মস্তক হয়েছে।
চলো হয়ে গেছে, দেওয়া কমপ্লিট।
চলুন আবার ড্রেস চেঞ্জ হবে, খেয়ে দে। যুদ্ধ করে ড্রেস চেঞ্জ হবে, খেয়ে দে না, যুদ্ধ করে।
উফ বাপরে বাপ, যা।